বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যারা নকশাটা দেখছেন এটি একটি ইসলামিক নকশা, অর্থাৎ কোরআনের আয়াতের যে হরফের মান সেগুলোকে ভাগ করে তারপর এখানে লেখা হয়েছে। এই নকশাটা আমি লিখেছি, এই নকশাটার যে উপকারিতা সেটা আমি এখন বলবো। এই নকশাটার কাজ হলো, অর্থাৎ এটা হলো চার চার ষোলো ঘরের নকশা। তো এটা হলো যদি কাউকে জিন বা Blackmagic করে পেটের ভিতরে কুফরি কালাম করে রাখে বা তাবিজ কবজ করে রাখে, সে কারণে অর্থাৎ আপনাকে যদি বা আপনার পরিবারের ভিতরে ছেলেকে বা স্বামীকে বা স্ত্রীকে যে কাউকে হোক না কেন যদি কুফরি কালাম করেই থাকে, আর এটা শিওর হয় যে হ্যাঁ কুফরি কালাম করছে, বা ইহার প্রভাবে যদি তার ব্রেন শক্তি নষ্ট হয়ে যায় বা স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায় বা লোপ পেয়ে যায়, এখন ঘরের বাইরে ছুটে দৌড় দেয়, মাথায় কোনো কাজ করে না, যে ভালো মন্দ বুঝেও বোঝে না, অথচ দিব্য একটা সুস্থ মানুষ ছিল, এখন Blackmagic এর কারণে তার মাথা ধরে গেছে, তার স্মৃতিশক্তি হারিয়ে ফেলছে, মানে সোজা কথা এক কথা পাগল হয়ে গেছে। এরূপ ব্যক্তিকে আপনারা যদি এই নকশাটা লিখে গোলাপ, মেশক, জাফরান, কুমকুম, কস্তুরী, রূপচনা দ্বারা লিখে যদি তাকে খাওয়ান চল্লিশ দিন পর্যন্ত, এটা একদম শিওর এবং পরীক্ষিত প্রমাণিত যে একশো দিনের ভিতরে ওই ব্যক্তি সুস্থ হয়ে যাবেন, তার স্মৃতিশক্তি ফিরে আসবে, এতে কোনো সন্দেহ নেই। তবে নিজেদের নাম লিখে নেবেন, যেমন আমি একটা নাম লিখতেছি, এভাবে একটা নাম লিখে নেবেন আপনারা, ঠিক আছে? তো এখানে একটা মাতার নাম লিখে নেবেন আর কি। তো আমি যে পেশেন্টকে দিব এটা আমার খুব একটা পরিচিত আসলে, ওকে মানে কিছুদিন আগে কুফরি কালাম করা হয়েছিল, প্রায় চোদ্দ বছর একটা বাচ্চা, সততাবশত ওর জন্য লিখবো আর কি। এভাবে তারপর নাম আপনারা নিচে নাম দিয়ে লিখবেন, আল্লাহর রহমতে বাচ্চা সুস্থ হয়ে যাবে, কোনো সন্দেহ নেই, পরীক্ষিত প্রমাণিত। এটা আমি নিজে বহুবার পরীক্ষা করছি, আপনারা ভালো দেখে নিন। আর আমি আমার চ্যানেল থেকে যে সমস্ত ভিডিওগুলো দিব, দুনিয়ার বুকে এমন কোনো শক্তি নেই, এমন কোনো রাকি মুদাব্বির বা যেই হোক না কেন, কারো শক্তি নেই আমার এই নকশা বা এগুলোকে ভুল ধরার মতো। এটা আমি পরীক্ষা নিরীক্ষা যাচাই বাছাই করে দেখেছি বহুবার, এটা কার্যকারিতা খুবই মারাত্মক, খুবই পাওয়ারফুল। চাই আপনারা করে দেখতে পারেন যদি ভালো লাগে। এটা হয়তো অনেক মোল্লারা বা যেগুলো রাকি এই যে নামধারী এগুলো তুমি বাচ্চা বলি, এরা তো বুঝবে না এখানে কি লেখা আছে। এখানে ওরা বুঝবে যে এখানে কথা এই যে এক লেখা আছে বা চার লেখা আছে, তিন লেখা আছে, এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, এটা বুঝবে, কিন্তু এগুলোর ভিতরে কী কী লেখা আছে, কোন সূরার কত নম্বর আয়াতের যে হরফের মান কীভাবে ভাগ করে বসা হয়েছে, চাল দিয়ে বসানো, সেগুলো ওরা বুঝবে না। এরা বলছে সূরা ফালাক সূরা নাস কীভাবে পড়বে আর দশ হাজার টাকা সেশন প্রতি ফি নেবে, এটা বুঝবে এরা, এদের কোনো শক্তি নেই। তো যাই হোক, আমি এদের ব্যাপারে কিছু বলতে চাই না, কারণ এদের সবার বহুত অভিযোগ আমার কাছে আছে, এগুলো নিয়ে পড়ে থাকাটা আমার কাজ না। যার যদি কারো ভালো লাগে তারপরে এই আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে, কোনো সন্দেহ নেই। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।